এই লোকটার অপরাধ কি ছিল জানো? সে না বলেছিল, না বলেছিল চাঁদা দিতে।
চান্দা দে, না হলে জীবন দে, এটা কার স্লোগান বলুন তো? দ্বিতীয় স্বৈরাচার বিএনপির। এরা ক্ষমতায় গেলে যুগ শ্রেষ্ঠ স্বৈরাচার হয়ে উঠবে।
তার নাম সোহাগ, ঢাকার কেরানীগঞ্জের এক ভাঙারি ব্যবসায়ী। দুই সন্তান আর এক বৃদ্ধ মাকে নিয়ে চলে তার সেই সংসার এখন অন্ধকার, কারণ সোহাগ মিটফোর্ড হাসপাতালের সামনে পাবলিক জায়গায় একদল যুবক তাকে ঘিরে ধরে, পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করে। অভিযোগ, হত্যাকারীরা স্থানীয় রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে এলাকায় চাঁদা তোলে। সোহাগ চাঁদা দিতে অস্বীকৃতি যায়, আর সেই নায়ের শাস্তি ছিল, লোকজন দাঁড়িয়ে দেখেছে, কেউ এগিয়ে আসেনি, কারণ ভয়। আজকে সোহাগ, কাল আমি, কাল তো। পুলিশ বলছে জনি আর মঈন নামে দুজনকে ধরা হয়েছে, কিন্তু প্রশ্ন হল, এই চাঁদাবাজদের মদতদাতা কারা? এই হত্যার পেছনে আসল শক্তিকে? সোহাগের ছেলেটা প্রতিদিন বাবাকে খোঁজে, আর তার বৃদ্ধ মা শুধু কাঁদে। সোহাগ আর ফিরবে না, কিন্তু তার মৃত্যু জাগিয়ে তুলুক আমাদের বিবেক।